কেউ খুব ভালোবেসে নিজের হাতে রান্না করে খাওয়ালে তাতে নুনের পরিমাণ একটু কম হয়েছে বুঝেও হাসি মুখে খুব সুন্দর খেতে হয়েছে বলাই যায়। কেউ খুব ভালোবেসে খুব সামান্য কিছু উপহার দিলেও তার মূল্য মূল্যায়ন না করে মন থেকে খুশি হওয়া যেতেই পারে। কেউ জন্মদিনে একটা কেক হাতে নিয়ে প্রতিবার সামনে হাজির হয়, তার বুক পকেটের সেলাইয়ের দাগ হাসতে হাসতে অগ্রাহ্য করা যেতেই পারে। কেউ শত ক্লান্তি ব্যস্ততা উপেক্ষা করে দেখা করতে এলে তাকে ভালোবাসাই যায়, ভালোবাসাই যায় তার এলোমেলো চুল, আলুথালু জামা। ভালোবাসলে এসব করাই যায়, এসব একটু একটু মানিয়ে নেওয়াই যায়, তবেই না ভালোবাসা। আর এসব না বুঝলে অবশ্য অন্য কথা।